Good morning friends. তো কেমন আছো সবাই?
Good morning.
Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। তো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আজকে, তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। তো হঠাৎ করে ভাবলাম লাইভে এসে যাই আজকে সকাল সকাল, তোমাদের সাথে কথা বলে নেবো। অনেক দিন হলো কথা বলিনি, আর সময়ও পাওয়া যায় না। এখনও সকালে ঘুম থেকে উঠে এখানে টিফিনটা করেছি, অনেক কাজ রয়েছে, বাসি কাজ রয়েছে অনেক কিছু, তো রান্না বান্না, বাসন মাজাও রয়েছে। আমি কালকের বাসনগুলি ক্লিন করিনি, তো আজকে করবো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করে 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 নেব।
Why is the people is not coming?
No, কেউ আসেনি এখনো বন্ধুরা, প্লিজ জয়েন হয়ে যাও।
Yes, the one people is come is seeing our live.
ওকে, তো সকালবেলা খেয়েছিল ওই যে বন্ধুরা চাটনি রয়েছে, এই দেখুন, টমেটো চাটনি করেছিলাম এটা, আর দোসা খেয়েছে ও, আর আমি চা মুড়ি খেয়েছি আমি।
Hi. Hi.
এইটাই, এই দেখুন। আর আমার গুড়িয়া দেখো এদিক দিয়ে কি করছে, এই দেখুন গুড়িয়ার।
She's saying hi. What are you doing like this?
এই দেখো গুড়িয়া, কথা বলো।
Say hi. Hi.
বলো গুড মর্নিং, বলো good morning Friends, বলো হাই, বলো, বলো Good morning, বলো, বলো না বাবা, কথা বলো।
She cannot talk. Hi. Good.